এই এদিকে পানি দেয় আবার, এদিকে আমার সোনার না, এদিকে আমার সোনার, আমার সোনার পানি।
এদিকে পানি দেওয়া লাগবো না।
এর আগে আপনি আমার চুল কেটে দিয়ে একশো টাকা দিচ্ছেন, আবার
ওরে এটা কি মাইসের হুনার লাগবো খালি?
পাঞ্জাবি দিচ্ছেন।
হ্যাঁ আপনি তো করেন এটি মাইসের হুনার লাগবো না।
এই বসে হয়েছে মিয়া, এই নৌকা তিনটা সবসময় ঘুরো না, তোমাকে মতন সালাকের বোতা আমার শুনতে লাগতো না। ওই আইয়া পড়ছে এই আইসো না আবার দেখছো,
আসসালামু আলাইকুম।
শোনো, চোরের দশ দিন হাউজের এক।
হ্যাঁ এ কথা ঠিক,
অনেক তোমরা আমার দুই হাত ধরবা, আরো জনে আমার সংসার চালাই দিবা, আবার একশো টাকা দিবা, এই জং টং বাধ্য।
কারণ কথা বুঝছেন, শীতটা পড়ছে না, কঠিন একটা শীত, রাত্রে শীত লাগে না।
হ্যাঁ, এই জায়গাটার নাম জানো নি? টান বাজার।
হ্যাঁ ঠিক আছে, আপনার কথাই ঠিক, ঠিক আছে, পুরো নারায়ণগঞ্জ আপনার লেগে টান বাজার।
হ্যাঁ, তোমাদের সব জায়গায় মাতবিরি করবা, এটা হইতো।
হ্যাঁ ঠিক আছে তো, এখন কথা শুনেন, ঠান্ডা লাগছে গলায়, টেয়া দিমু তো, আর টেয়া না দিসনি আবার, টাকা তো দেওয়ান যাবো, সমস্যা নাই, টাকা তো আছে।
চা দিবানি খাওয়ানোর দাও। ওই যা উনি ক্যামেরাম্যান সব সব বেরিয়ে বললাম, এই এই সন্ধ্যা আমাকে ঢুকিয়ে দিব।
হ্যাঁ এই যে নাকে ঠান্ডা লাগছে, মানে শীতের কাপড়টা ভারী হওয়ার দরকার না।
তাহলে কিছু কই তুমি সবাই করো না।
এইদিকে দেখছেন নি আপনি ব্যাগটা একটু দেখে গেল আগে, সব শীতের কাপড় দেখছেন আপনি, নতুন নতুন।
না, নতুন কাপড় বেড়ায় ব্যাগে থাকি, তুমি কে ব্যাগে বেড়ায় ব্যাগ করো
এটা আমার ব্যাগ তো, বেটার কাছে রাখতে দিছি।
না। তোমার তোমার ব্যাগ তোমার কাছে রাখবো, হ্যার ব্যাগ হ্যার কাছে রাখবো।
আচ্ছা ঠিক আছে, আমার ব্যাগ আমার কাছে রাখলাম, বুঝলেন।
এবার কি তো আবার সেদিন না দিলা এই পাঞ্জাবি পাঞ্জাবি পিনতাছি না,
আরে শীতের ভিতরে শীতের কাপড় লাগবো না, শীত পরে সে পাঞ্জাবি তো শেষ, পাঞ্জাবির অরিজিনাল কালার বানাই দিচ্ছেন, এই যে দেখছেন,
এটা ভালো নি? বাপ রে বাপ, এত মোটা কাপড় নিতাম না।
কোনো শীতই থাকতো না, কোনো শীতই লাগবো না।
না না, এটা এটা এত বড় কাপড় নিতাম না।
আরে এটা খুললে আরো
আচ্ছা ছোট আছে লন, কই যাবেন?
কি
দিয়ে দিয়ে যাবেন না?
এটা এই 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 কালা কাপড় আমি পিঁধি না,
আচ্ছা সাদা আছে, অন্য কালার আছে, কয় কালার লাগবো আপনার?
এই কালা কাপড় পিন্দন বালান।
তুই খালি দাও কিছু।
এইটা এই এইটা তো এই একজনে দিছে কোটটা আমার,
আমরাও তো একজনই দিতেছি আপনাকে।
কালা খুব ভালো হইব,
হ্যাঁ
হ্যাঁ
আমার গায়ে লাগবো তো।
হ্যাঁ
এই তো
লন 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 লন, ফালাই লই আগে, ফালাই লই লন।
এইটা এইটা ভালো হইতো। হ্যাঁ
নাস্তা পানি খাওয়ান লাগবো না সকালবেলা?
আমরা তো খাই নাই, আইন আমরাও খাবো, আপনিও খাইবেন।
লন ডিআইজির সামনে লন।
না, আপনি কোনো এই হোটেল খাইতাম না, হোটেল গাঞ্জামা হোটেল।
কোন হোটেলে খাইবেন?
যে হোটেলে
আমার দিলে আপনি চাই না বলে বিকেলে দিবেন,
টেরা এখনই দিলে সমস্যা কি? বিকালে কইছি আমি দিমু, আমি কইছি একটু পরে দিতেছে, এইটা কইছি আমি।
আপনি কোনো গেলে তো ঢং করবেন। তাই এটি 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 আপনার কাছে থাকুক
শীতটা বেশি পড়ছে না, বাস নিচে পড়ে যাবেন, উপরে একটা বাদ, আবার একটা ওই দোকানে যাবো, একটা নতুন কিনে দেব, ঝামেলা শেষ। হিসাব বুঝেন নাই
না, আমি আপনাকে হিসাব বুঝানোর দরকার নাই।
তাইলে?
যাই তা না ঘড়ি সারি এই বুঝে না, আমরা তো সবই করো, আপনার জানতে হইব
কাকু let's go, চলো।
আর আটতে থাই আমরা।
না, এত আতনের দরকার নেই আপনার লোকে।
কই যাইবেন কোন?
আপনার জান আপনার রাস্তায়, আমি যাই।
আচ্ছা ঠিক আছে যান।
আর আমার লোকে হয়মি করবেন, আপনাকে সব আমি যাই লকাবে বলুন।
আয় খাইছে রে।
এ খালি আমিও নেই না এখন।
চলো
হ্যাঁ
যত বলে তাই ঘুরি সারি ফিরে করে দিব আপনাকে।
চলো, লকআপে নিয়ে তোমার একটা বিয়ে দিয়ে দেবো, চলো।
আরে এত বিয়া সুতন লাগতো না, তোমরা যদি বিয়া করছো এটি ছেড়ে দাও, এই তুই মাসের মবিলা কই যেমন কি তাই থানা শোনো কথা বুঝছ না, কথা বুঝল
আটটাতে কথা কথা
এ কথা বুঝো।
কথা বুঝল আমার লোকে ফেনা দিল না, আমি কইলাম ফেনি না,
না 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 না, আমরা ঢাকায় পোলা, আমরা কিন্তু সাধারণ মানুষ না।
টাকাইয়া পোলাও না, আমি থানার লোক।
ও থানার লাগে এখন কি আবার থানার ডিউটি পেয়েছেন কবে তে?
ও
তা আমাকে টুকটাক উপকার হইব।
আরে তোমার মতন ওসি গো থানার ভিতরে পিটাইতে পিটাইতে আমি শেষ করতাম না।
হ্যাঁ হ্যাঁ শেষ তাইলে।
হ্যাঁ আমার কাছে তারা গরম হয়েছি তাই ঘুরে গেছি।
ও আচ্ছা আচ্ছা। এই যে যারা ভিডিও দেখতাছে, শুনেন, এই ভিডিও যারা দেখতাছে এরাও তো জড়িত।
এই শোনো শুনেন, আমনগর সোনা ক্যাম্প কুম ভেঙ্গিয়া আমনগর দেশে আপনারা জানগা সোনা মাসে সোনা থাকবো, এই সোনা করলাম গন্ডগোল বাজাই দিব কেউ যাইতে।
হুম। আরে আমাকে বাড়ি ঘরে তো টান বাজার দেখেন না আপনি, সারা দিন টান বাজার থাকি।
আপনি কইলে সাতশো না বাড়ি ঘর টান বাজার,
আপনি আপনি মসজিদের সামনে দেখেন না আমারে?
আপনি টান বাজারের পোলা না, মসজিদের সামনে থাকেন গা। শুনেন গাড়িয়ে কইছি লাইন মতন, গাড়ি লাইন মতন করে ভাঙবো ভাঙবো
আপনি আইলেন ঢাল বাজার ঢাকাতে, আর টান বাজার আপনার গেল কেমনে?
না, এত আপনার বুঝতে পারতেন না কোনো।
kumilla.
আমি আপনারা যান আপনার রাস্তায়, আমি যাই আমার।
আচ্ছা যান, আপনি যেদিকে যাবেন আমাকে রাস্তায়।
এই রাগ করলেন আমার কথায়
না রাগ করবো কি লেগা? আপনার কথা আজ পর্যন্ত রাগ করছি একবারও?
আমরা রাগ করছি কখনো?
কেউ মনে মরে নাম্বার ওয়ান। আরে কথা আমার এই মরে থেকে ঘটনেছি, মরে থেকে নাম্বার কইলাম ওয়ান।
ও নাম্বার কইছেন, নাম্বার প্লেট তো পিছনে।
হ্যাঁ হ্যাঁ, তো আর আমার কাছে তা কই না থাকো
এটা খাওয়াইবেন আমগো, আমারে খাওয়াইবেন?
তা আপনি খান।
আমরা খাই, আমরা আপনাদের খাওয়াই।
না, আপনাকে ওই হোটেলে যেতাম না, ওই হোটেলে গান যেতাম তুমি।
কোনটা যাইবেন তাহলে? কোন আমারে খাওয়ান।
আমি একা একা
কি আছে কইলা খাওয়ান, বাজার নাইলে মুড়ি।
এই যে চাদর, লাল চাদর
ও সেই লাল চাদর
ও আচ্ছা, দেখছি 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 দেখছি।
দেখবেন, মুড়ি পকেটে বুঝে খাই, মুড়ি শেষ হয়ে গেছে, আবার কিনুম, তারপর পরবর্তীতে।
ও জিলাপি দিলে মুড়ি কিনেন নাকি?
হ্যাঁ এই শুনেন, ক্যামেরাম্যানের কথা মানতে হইব।
আচ্ছা।
এই যে লাল চাদর,
লাল চাদর।
আমি কইলাম আপনি চুলমুল কাইতে সব পালাইলান, আমার কথা মানতেইব।
এই চুল চুল ফুল কাটা হয়ে গেছে।
তো এডি পালান আপনি।
না না না,
শীত পড়ছে না, চুল কাটবো না, মোষটা ফালাই দিই।
বারে বারে আপনি আমার চুল কাটছেন একশো টাকা দিয়ে দিচ্ছেন না আমারে, সে বারে বারে আমার চুল কাটুন কি দরকার?
ঠিক আছে। হ্যাঁ দিছি তো, আর চুল কাটবো না জান। চুলটা শীত পড়ছে না, ওনার চুল কাটা যাবে না তো, কাপড়টা খালি নতুন নোংরা পোশাকটা পাল্লাই দিই।
এদিকে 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 এদিকে।
না করে না
শুনেন নাই বলতে আপনি খারাপ করছি?
না, আপনি জান গা তো আজকে অন্য
পাঞ্জাবি তো এমনি ছিঁড়া, এত ময়লা হয়ে গেছে, পিছনটা ছিঁড়া তো। গাড়ি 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 গুড়ির তলে পড়বেন, গাড়ি গুড়ির তলে পড়বেন।
আরে দূর, গামছা কই পড়ছে আপনি পারাপারি করেন
কাকু তোমার একটা পাঞ্জাবি কিনে দেই চলো।
কি পারেন?
পাঞ্জাবি পাঞ্জাবি।
না না না, আরে দূর, আপনারা কয়েকজন কি করেন?
আরে আয়েন,
টান বাজারের ভিতরে বুঝছি নিয়ে যাও।
আর টান বাজারে আমি
এটা টান বাজার না তো।
টান বাজার এটা
টান বাজারে।
আচ্ছা টান বাজার হয়ে যান, আপনার কথাই ঠিক।
কি কিনবেন না আবার?
এই যে এই যে আপনার জামা কাপড় এটি পিন্ধাই দেবো।
এই এই যে পিনে না তো না,
না শীত পড়ছে, ঠান্ডা লাগছে, নাক দিয়ে
এই যে না
আরে দূর, আরে পানি চালাই দিলে আমি
না না পানি হালামু না।
ওই আমার গামছা কই গামছা?
এই যে আপনার গামছা গামছা এই সব আছে, এই যে
তোমার গামছা।
কাকা চেঞ্জ করালান।
হ্যাঁ পাল্টাইব নতুন।
গামছাটা কই?
এটা নতুন সত্য। এটা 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 খুললেন, হ্যাঁ এটা খুললেন।
এই উপরে জায়গা দিলে কি?
না না, এটা এটা ময়লা।
আরে এর উপরে, এইটার উপর দিয়া তিন বছর ধরে গাই দিতেছেন, তিন বছর এখন পারলাম
খোলেন খোলেন, এটা খুললেন।
না, এই যে আপনি দিছেন এই পাঞ্জাবি।
না।
তাহলে কবে দিচ্ছি?
হ্যাঁ এটা খুললেন, এটা খুললেন।
তা দিলে কি হয়েছে? আপনি চাইছেন পাঞ্জাবি দেখছেন? আপনি একটু দেখেন, আপনার পাঞ্জাবিটা দেখাই, ঠিক আছে?
আপনারা সুন্দরভাবে চুলটা শেপটা কইরা নতুন জামা কাপড় দেখতে সুন্দর দেয়।
দেখছেন পাঞ্জাবিটার অবস্থা?
না আজকে অনে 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 অনে।
আমি একটু কথা আমি একটু কথা কই দাঁড়ান। এই চাচা শুনেন, আপনি এটাও তো কইছিলেন ধুইবেন, গোসল করবেন, কইছিলেন নি?
হ্যাঁ গোল করে যাই
করছেন তো করেন নাই কে কর?
হ্যাঁ হ্যাঁ, এটা খুললেন, এটা খুললেন, এটা এটা এটা
তাইলে পারলেন, এটি বাদ, নতুন।
না আমি
খোলেন,
হ্যাঁ নতুন দেবো। পান্নু।
আরে দূর,
হ্যাঁ সবাই কোন নতুন, সবাই কোন
খোলেন এটা খোলেন,
ভালো লাগে, শীতটা কঠিন পড়ছে না, এখন শীতের কাপড় চোপড় না পরলে তো ঠান্ডা নাকটা পড়তেছে, আরো পড়বো।
খোলেন।
সব খোলেন,
না না, এটা খুললেন,
আরে আপনি ফেলা যান।
সব খুলে থাকতো না।
সব খোলেন।
এই ছিড়ালান ভাই, ছিড়ালান,
তাহলে সিরালাম মনে হয় কাটলাম,
আপনি পাঞ্জাবি দিয়ে আপনি ফায়দা লাগে কেমন?
আবার নতুন দিমু, এটা বাদ, আবার নতুন দিমু,
এই আছে তো
খুললেন, এটা খুললেন।
খুলে লান, খুলে লান, আপনারা খুলে লান।
এই উপরে কাপড় নেই তো না।
না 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 না,
না না, এটা উপরে গায়ে দেন যেত না।
অনেক কাপড় দিলেন
আমরা নতুন
নতুন নতুন।
ওইটা এই পাঞ্জাবি এই পাঞ্জাবি বানায় তো দেন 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 দেন
আবার নতুন দেবো।
হ্যাঁ
ওরে বাবা,
এটা বসে আছে,
এই আছে পাঞ্জাবি
ওরে বাড়ি করে লান।
এই খাইছে গুল খান কে?
গুড় লাগে
করবেন না
হ্যাঁ
দুধটা ডাক দিছি
ও
আপনি, শেভ করবেন, চুল কাটবেন, দেখতে যায় যাবো শাহরুখ খানের মতন, পাঞ্জাবিটা পরবেন কামাই।
না, উনার নাম কথা নাই। উনি আমার চুল কাটটা দিয়া একশো টাকা দিছে, পাঞ্জাবি দিছে এটা।
বাহ কত সুন্দর।
আবার উনার পাঞ্জাবি উনি ফেলে
হ্যাঁ এই এই নতুন দিব, আবার দিব নতুন, একশো টাকা দিব, আবার একশো টাকা দিব।
এটা নতুন দিমু তো। হ্যাঁ বুঝে না হয় কথা।
আবার একশো টাকা দিব।
হ্যাঁ আমরা সাক্ষী, সবাই সাক্ষী।
আবার একশো টাকা দিব।
যান খুশি,
সবাই সাক্ষী।
লাগে বানুর মারে বিয়া করাই দিব, টাকা খরচা করে মিষ্টি হয়, সমস্যা নাই।
হ্যাঁ এটা খুললেন,
মানুষ মেয়ে বিয়ে করাই দেবে, শুনছেন?
বানুর মা আছে না, আমরা বানিয়ে রাখছি না, হাজার হাজার রাখছি মালা মোলা দিয়া।
এই দেন আপনার কামে ভিজা।
এই এন দুই তিনশো টাকা
আচ্ছা এটা হাতে রাখেন আপনার।
আচ্ছা রাখেন, এই সব এটা রাখেন, এই পকেটে রাখেন, এই পকেটে রাখেন। এইটা আপনারা পরিষ্কার করে দিয়ে দেবেন না, সমস্যা নাই। এইটা থাকবো, এটা ভালো জিনিস।
কি
নিচেরটা হালাই দেবো কিন্তু এটা থাকবো।
এটা পড়তে ভালো জিনিস।
আর একটা জ্যাকেটও দিয়ে দেবো।
না, আমার আইডার উপরে টাকা আছে দেন পিনছি।
আচ্ছা দিতেছি দেন। আজকে কাকা কাম হইতো না, আপনি গোসল করেন নাই, কইছিলেন আপনি গিয়া টানবাজার ঘাটে গোসল করবেন, কইছিলেন নি?
হ্যাঁ বড় করুন তো আবার ওই পাঞ্জাবি আপনি দিচ্ছেন,
করেন নাই তো। আবার নতুন দিমু, এটা বাদ।
খুলো খুলো, এটা খোলেন।
এটা খুললেন।
হ্যাঁ এটা খুললেন, আবার আপনারে দিয়া দিব, আবার আপনারে দিব এটা।
হ্যাঁ, এটা খুললেন,
এই তো ঠিক আছে।
আমারই দিয়ে দিব।
হ্যাঁ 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 আপনি না না আমরা আছি না,
জানি তো না, জানি তো নাই না, আর আমার সঙ্গে যে একশো টাকা দিচ্ছে
হ্যাঁ আবার দিব আপনারে।
আপনি এখন কন, এটার ভিতরে আছে কিছু?
এই নাই পাঠানো দরকার।
আর এটা পাল্টানোর দরকার নেই। এই এইটা টেয়া নাই। আরে সব পকেটগুলো এটা আছে, এটা তো টেয়া নাই।
আপনি অনেক ভালো লোক, আপনি এর কথা শুনেন, আল্লাহও ভালোবাসে আপনাকে।
হ্যাঁ কথা বলতাম, আল্লাহ ভালোবাসে, হ্যাঁ ভালোবাসে, হ্যাঁ ভালোবাসে, আমিও ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ আমরাও ভালোবাসি। হ্যাঁ
এটা খুললেন,
জ্যাকেট পরাই দিমু, আবার নিয়ে একটা পাঞ্জাবি গায়ে দিয়ে দিমু, সব
আর এগুলি পুরান দিয়ে আমার
এইটাও থেকে দেবো। এইটা তো ভালো, এইটা দিয়ে দেবো না।
দুইয়া বিন্দু আমি
আপনি যে কি দোয়ার না লোক, এটা আমি ভালো করে জানি।
হ্যাঁ দুইয়া দিব আপনি, আপনি দুইতেন না, দুইলে তো আগে দিয়া লাইতেন।
গোসল না করতে করতে শরীরের অবস্থা দেখছেন আপনি? চান এদিকে খালি মোষটা পোজ দিয়ে দিই।
চোদ্দশো টাকার কাম করে দিতেছে আপনি মিয়া সাহেব।
ঠান্ডা লাগছে কি পরিমাণ আপনি দেখছেন? এখন গোসল না করলে এই বছর আর গোসল করা হইতো না, সোজা কথা বুঝছেন? বুঝছেন না? শীত বেশি পড়ে গেলে তো গোসল করতে পারতেন না, এখন কম শীত আছে, এখন গোসলটা করে আলো।
কোন করতাম
দেখেন আপনি এটা কি আপনি দেখছেন জীবনে?
এই দুই এইগুলি করে।
Shampoo shampoo
আপনি হাতটা পাতেন না, হাত পাতেন,
এটা এটা আতলন।
হ্যাঁ তারা এই হাতে দিকে দেবো
হাতে দিয়ে আপনি ডলা দেন।
আমি
বন বন এনে বয়ে পড়েন। কনফিউজ হইতেছেন কে আপনি?
হ্যাঁ যদি মানুষের কি মাথা পুরো নিছে
ও কাকা
আমি বুঝে নাই ওইসে ওইসে আমি
শরীর ডলবো না, হাত ডলে দেবো। আর হাত ডলে দিই, হাত হাত এই হাতে মজা না।
হাতটা ডইলে দাও, হাতটা ডইলে দাও।
চাচার লগে আমার কত ভালো সম্পর্ক, এরপর এত কিছু কম লাগবো কে?
পরিমণি মাইয়ার বিয়া করে আপনি
আয় খাইছে সর্বনাশ। পরিমণি কেটা আবার? পরিমণি কেটা চাচা?
আমার কাছে দেখেন।
আমার পাওয়া যাবে
আরে ঘোড়ার ডিম আয় না।
এই মুড়ি মুড়ি মানুষ না আপনি মুড়ি
আপনি মুরব্বী, কেডাই মুরব্বী? হ্যাঁ মুরব্বী কেডা কোন দি? আপনি মুরব্বী।
মুরব্বী।
আরে কি আর বললাম, আমার নানার বয়সী, আমার নানা আমার দুনিয়াতে নিয়ে গেছে, নাই তো নানার বয়সী। হ্যাঁ পায়ে কি হয়েছিল, বুঝে গেছিল নাকি? হ্যাঁ চাচা পুড়ে গেছিল,
ভাই তুই পাবো
ধাক্কা খাইছেন? যে বারোশো টাকা জামা খাই দিয়েছেন, ময়লা ঢুকবো কোন জায়গাতে, জায়গাই তো পায় না।
আরে আমার কাকু করে
আপনারে না, প্রত্যেক মাসে মনে করেন দুই চার পাঁচ দশ জনের করাই, খালি আপনারে না। ও নাকটারে মুছা দেন একটা,
এদিকে মোটামুটি
আমার অনেক আমার
নাকটারে মুছা দেন। এটা অন্যায় না, ভালো কাম হইলো।
এর আগে আপনি আমার চুল কেটে দিয়ে একশো টাকা দিচ্ছেন,
ওরে এটা কি মাইসের হুনার লাগবো খালি?
পাঞ্জাবি দিচ্ছেন,
হ্যাঁ আপনি তো করেন এটি মাইসের হুনার লাগবো না,
এই বসে হয়েছে এই এদিকে পানি দেয় আমার, এদিকে আমার সোনার না, এদিকে আমার সোনার আমার সোনার পানি।
এদিকে পানি দেওয়া লাগবো না।
ভিজান লাগবে না,
বিজান লাগবো তো বিজান
তাইলে ভিজান লাগবে না।
ওইটা না ভিজাইলে বিয়া করবেন কেমন?
বিয়া করতাম না
পিছনে
কবে করবেন?
না না
সিজন নাই নাকি?
শুক্রবারে।
আমার কেউ হিরো কইতো না, হিরো কইব দিবে বিয়ে
কাকা হিরো কইব?
দিবি বিয়ে।
ওরে বাবা রে,
এটা
নাহলে শীতে কাঁপবেন।
এটা শীত না দিয়ে ঠান্ডা জিনিস পরে থাকবে।
কোনটা
হ্যাঁ, পেনটা খুললে লান, পেনটা খুললে লান।
প্যান আপনার যেটা আছে এটাও থাকবো, আবার নতুন একটা দিয়ে দেবো।
পেন আছে, পেন আছে,
নতুন ফ্যান কোনো দিবে না ভাই,
টেনশন করেন আপনি, খুলে রাখে দেখতেছি
আমরা খুলে এই হ্যাঁ লাগবো।
কোনটা এটা লাগবো আমার, কিনতাম।
হ্যাঁ
টাউনে শহরে একটা কেউ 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 দেয় না, বাংতিতে আছে না পকেটে।
হ্যাঁ, পকেটে
এমনি মাথা চোখা আছে।
এটা মাথা মোড়ায় দিব না।
গামছা খুললে লান।
এইবার শীতে এরিয়ার খোলার দরকার নাই, আবার গরমে। হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
উনি পিন্দে কেমনে পিন্দে, এত বড় শার্ট কোন তো
নেন পিনদেন। নেন।
দেখতে কেমন দেখা যাইব আমাদের।
আরে সুন্দর দেখাইব, কি কন আপনি?
কালা শার্ট পিন্দে মাইছে আমাদের খারাপ মনে করবো
না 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 না,
কে আপনি কি চোর? আমরা খারাপ মনে করবো?
না
আপনারা বালা কইব।
তাহলে শুনেন, শীত যখন বেশি পড়বো,
এইভাবে।
হ্যাঁ আবার শীত পড়লে হালাই দিবেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা
একটা গেঞ্জি আর একটা পাঞ্জাবি কিনা লইলন।
না কোনোদিন
শুনেন না, একটা গেঞ্জি আর পাঞ্জাবি দিয়া, আরে এটা নিচে পিন্না লাগবো না,
আমি টানবাজার মাঝে আছি না, না কইলাম নৌকাটবেন নৌকাটেন
আরে কি পাও কাটবো। হ্যাঁ হ্যাঁ লন।
গেঞ্জি পামু কই অনে
হ্যাঁ ভাই, এই
কিনা দিব
কিনে দিব,
এই টান বাজার, টান বাজার, এই যে টান বাজার মসজিদের সামনে।
কিনে দিব, জানা গেল। হ্যাঁ, ডিএডির সামনে।
হ্যাঁ লন, ওই ওইটাই টান বাজার।
আপনার বিয়ে
কিনে দিব না।
আইন। আচ্ছা বিয়ে করাবো না। কলা খাবেন?
কলা খাবার না,
চাপা কলা খাবেন না সাগর কলা? চাপা কলা না সাগর কলা?
ছোট কলা, ছোট কলা।
ছোট কলা দেন এক।
আমি দেই, আমি দেই, তুমি রাখো। কয় টাকা?
পনেরো টাকা দিলে হইব।
পনেরো।
ও ভাই এটা পিনতে
এই পিনতে আমি না, এই না করছি তো।
আপনারা কইলাম একটা গেঞ্জি পিনতেন আগে, এটা কোনো কাম করলেন আপনি?
এটার মধ্যে আমার বাংতি ঠেয়া আছে।
এইটার উপরে এইটা
আপনি এটা নিচে পিনবেন, উপরে পিনলে টাকা লয়ে যাবেন না, মানুষে বুঝে না। হ্যাঁ
না টাকা নাই তো, দুই তিনশো টাকা না ও পামু কই?
আর দুই তিনশো টাকা নিয়ে গেলে পাইবেন কেউ আপনি? তাড়াতাড়ি খুলেন, তাড়াতাড়ি খুলেন।
এটা খুললা
এটা নিচে পিনবেন, গেঞ্জি একটা পিনদেন, নিচে পিনবেন।
না ঠিক আছে ঠিক আছে, আর বদলাবদলি করি।
ব্যবসা বাণিজ্য আছে টুকটাকের ফাঁকে এই কাজগুলো করি, বিকালে ফুডের দোকান আর কি, ওই তো এইগুলোই এমনি পার্ট টাইম সময়গুলা।
চ্যানেলের মানে
না, এটা আমাদের পার্সোনাল একটা চ্যানেল, এটা আমাদের নিজস্বভাবে কাজটা করি।
গেঞ্জি আছে না একটা গেঞ্জি দেন তো চাচা রে।
গোসল করাইল
ভাইরাস কপালে মাইর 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 আছে।
এখানে কয় আবার মেজে ফাটিয়ে দিবা, আমার কি অন্যায় মেজে ফাটিয়ে দিবে।
এই যে এই যে গোসল করছে অনেক আরাম লাগতেছে না?
গোসল উনি করায়, উনি আবার আমার এই এই কালার দিয়ে দিল। এর আগে আমার চুল পাইছে চালাই দিয়ে একশো টাকা দিছে, এই আবার এই আবার পাঞ্জাবি দিছে, পাঞ্জাবি আবার উনি ভাবলো, বুঝেননি?
ওরে বুঝছে রে, হইছে।
তাহলে ফারলো ঠিক আছে, কারণ হইলো ময়লা করে লাইছেন অনেক, যার কারণে ফাইরা লাইছে।
হ্যাঁ না উনি তো করে ভালো কাম। আমার চুল ভাই খাইতে দিয়ে চালাই দিয়ে একশো টাকা দিতে খাওয়ানোর লেগা পাঞ্জাবি অনেক অনেক মাসের থেকে দেখা।
একটা গেঞ্জি দেন, এই ডায়লগ আধা ঘন্টা দিব নাইলে।
আরে দূর গেঞ্জি অন্য কোনো পিন্দু আপনি এই গেঞ্জি দিয়ে দেন কিনা দিলে
দেন গেঞ্জি দেন আপনি, গেঞ্জি কেটা পিন দিয়ে দেখতাছি আমি, দাঁড়ান।
না, মাপ দিয়ে দেন পিছিয়ে দিয়ে।
আপনি দেন হালাই সব, আমি জানি না আপনারে। এই কার গেঞ্জি এটা দেখছেন আপনি?
আরে বাবা রে বাবা, এইগুলি আমার দেওয়ান লাগতো।
হ্যাঁ হ্যাঁ, নায়ক পাতলা খান।
এটা এই এই অনেক কাম দিয়ে দিতাম ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালো।
দামি গেঞ্জি না
আরে হইলে হইছে, আমারটা গেছে, আপনার কি?
দামি দিয়ে কি আপনার দামি দিয়ে কি করবেন?
তো খুয়াইতাম,
আপনার গায়ে দেওয়ানো দরকার, সমস্যা না হয়, ভিতরে ঢুকতে যদি সমস্যা না হয়।
হ্যাঁ এ
দেন কিনতাম
রে অনেকদিন পরে।
কিচ্ছু নাই বডিতে, কিচ্ছু নাই।
গেঞ্জি ভালো।
হ্যাঁ দেন না, বাড়ি কত সুন্দর।
টাকা করলাম অনেক নিব গেঞ্জি,
আচ্ছা চাচা আপনারা আপনি দেখবেন কেমন লাগে।
গেঞ্জি ভালোই আপনার দোকানে গেঞ্জি ভালোই
দাঁড়ান না একটু, দাঁড়ান, আপনারই দেখেন না, দেখন লাগবো, নাইলে বুঝবেন কেমনে।
না, তেমন লাগতো না, আমার চেহারা খারাপই।
এদিক তাকান।
এদিক তাকান, এদিকে তাকান, এই পুরা সালমান খান দেখছেন?
এই অনেক গেঞ্জি পিনতো না, সুন্দর লাগে।
হ্যাঁ সুন্দর লাগেনি কোন?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এইটার উপরে হেইরা।
এই যে উপরে এইটা আমি তো এই যে এই যে লুয়ে দিই,
আরে এটা খাই দেন এখন বাবা, তুমি হালাই দিবা, হালাই না শিওর?
পরে কাউকে গরমের ভিতরে না হালাইতাম না। হ্যাঁ লুয়ে যাই আমি, হালাই দিলে আমার কান কানের ভিতরে একটা থাপড় দিবে।
হালাই গেলে কি হইব?
আপনার হাতে আপনার হাতে একটা কানের ভিতরে থাপড় দিন, অন্য আমার থাপড় না দিতে আমার ওই ব্যাগ দিব আমারে মনে নেই
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। না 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 না, থাবল দাবল না, রাখবো না, ব্যাগ রাখতো না, ব্যাগ হালাই দিব।
না না এইটা পচা ব্যাগ।
একটু আগে ফালাই দিছে ব্যাগ। ওটা বসা ব্যাগ, এটা ভালো ব্যাগ।
হ্যাঁ এটা ভালো ব্যাগ।
ব্যাগ তো বসা না, আপনার মাল ছিল বসা।
এই ঠিক করেছে, আমারই জ্ঞান ভালো না, ব্যাগ এক একটা এক এক রকম।
চাচা রাগ করে না, হ্যাঁ
না
আল্লাহ হাফেজ করে দাও।
একটু আল্লাহ হাফেজ কন, আল্লাহ হাফেজ কন যাবে না,
না না
আবার আইবে নাকি?
আমারে কিছু টাকা টুকা দিলে দিয়ে না আপনারা খাওয়া যায় ওই দিব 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 দিব
এই দাঁড়াও, মুট মুট করবা, মুট করে নিয়ে যাবা।
এটা কিন্তু আপনার ফ্রেন্ডের দিকে।
দেন। আপনি কিছু দিতেন না,
এটা আমার
দিব দিব হয়েছে।
যান।
কেমন মেনে দেওয়া লাগতো না।
মেঘলার লোক আর আমরা সোনা দাদার লোক। হ্যাঁ, আমি রাতান বাজারের লোক। যান যান, ঘোষণা দিয়ে দিলাম।
ঘোষণা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আপনার অসুবিধা
কাকা হাত মিলাই গেলেন না সবার লগে?
হাত মিলান মারা না। আমি
এর আগে দিয়ে মিলাইছেন আপনি সবার লগে,
আমি কোন কার লোক হাত মিলাইতাম?
সবার লগে মিলাই।
এর লোকে হাত মিলাই, এই যে আপনার মবিল হাত মিলিলাম, এই আপনার মবিল হাত মিলিলাম, আপনার লোকে ক্যামেরার লোক হাত মিলিলাম, ওই সাথে তো দন্দার লোক হাত মিলিলাম। আমি আপনার কোনো ঝগড়া লাগতে যাইতাম না। সাথে নি
আচ্ছা আচ্ছা,
রাগ করছেন নি? আমি আপনার লগে আপনার লগে আমি ঝগড়া লাগতে চাইতাম না।
রাগ করি নাই, রাগ করি নাই।
আমি আসলে মানুষটা খারাপ, সত্য কথাটা এই আপনার লগে কইয়া গেলাম গা।
আস্তাগফিরুল্লাহ। না, আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষ।
আমি কইলাম একা যাই যে কোনো যাই ভালো মানুষ তো আপনারা ক্যাম্পাস করবেন, আপনারাও ভালা, এই আপনারাও ভালা, আমিও ভালা।
হ্যাঁ হ্যাঁ চাচা ভালো মানুষ। হ্যাঁ যান, ভালো মানুষ।
যাই গেছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজব মানুষ।